জমকালো আয়োজনের মধ্য দিয়ে ভুবনগড় যুব সমাজের উদ্যোগে ভুবনগড় গুণীজনদের স্মরণে night short boundary cricket tournament final খেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যা সাত ঘটিকায় কুমিল্লা আদর্শ সদর উপজেলার ভুবনগড় আবুল হাসান আব্বাসী উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠানের শুরুতেই নাচ দিয়ে শুরু, তারপর মাঠের চারপাশ থেকে জ্বলে ওঠে আতশবাজির আলোর ঝলকানি। উৎসবমুখর আয়োজনে এই ফাইনাল খেলায় এলাকার নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ রাত জেগে খেলা উপভোগ করেন। উক্ত ফাইনাল খেলায় আরকু ধনপুর স্পোর্টিং ক্লাব বনাম অপু টেলিকম চম্পকনগর একাদশ মুখোমুখি হয়। আরকু ধনপুর স্পোর্টিং ক্লাব ব্যাট করতে নেমে নির্ধারিত বারো ওভারে দশ উইকেট হারিয়ে চৌষট্টি রান করে। জবাবে অপু টেলিকম বিনা উইকেটে পাঁচ দশমিক তিন ওভারে ম্যাচ জিতে চ্যাম্পিয়ন ট্রফি জিতে নেন। ফাইনাল খেলায় ম্যান অব the match নির্বাচিত হন অপু টেলিকম একাদশের সবুজ এবং টুর্নামেন্টে সিরিজ সেরা নির্বাচিত হয়েছেন অপু টেলিকম একাদশের সাইফুল। ফাইনাল খেলা শেষে চ্যাম্পিয়ন ও রানার আপ দলের মাঝে ক্রেস্ট প্রদান করেন এলাকার গণ্যমান্য মুরব্বীগণ। বিজয়ী দলকে বিশ হাজার টাকা এবং রানার আপকে দশ হাজার টাকা পুরস্কার প্রদান করা হয়।
আজকে এই টুর্নামেন্টে যারা আমাদের যারা আমরা যারা আয়োজন করেছি, যারা আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন, আপনারা হয়তো অবগত হবেন যে বিগত গত ফেব্রুয়ারির জানুয়ারি বারো তারিখ থেকে টুর্নামেন্ট শুরু। আমাদের আমাদের টুর্নামেন্টে আটচল্লিশ দল অংশগ্রহণ করেছেন। আমাদের টুর্নামেন্টে কোনো এন্ট্রি ফি নাই। আমরা বিগত তিন বছর আগে থেকেই এই টুর্নামেন্টটা উইদাউট এন্ট্রি ফি ছাড়া, কোনো প্লেয়ার থেকে বল ব্যাট কিছুই না, আমরা সব কিছু সবাইকে দিয়ে আমরা খেলার চেষ্টা করতেছি। আমাদের একটাই লক্ষ্য, কুমিল্লার সতেরোটা উপজেলার মধ্যে কুমিল্লার মধ্যে যে সবাই আমাদের এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। আমাদের আরেকটি মূল লক্ষ্য হচ্ছে, আমরা চাই এই টুর্নামেন্টের মাধ্যমে আমাদের ভুবনগড় থেকে মাদক নিরূপণ, আমাদের ভুবনগড়ে আমরা জানি বিশ্বাস করি মাদক নাই, তারপরও আমরা চাই যে মাদক দূরে থাকুক, আমরা খেলার মাধ্যমে তাদেরকে আমাদের সুস্থ জীবনে ফিরিয়ে আনতে চাই।